আল্লাহ তাআলা তো আমাদেরকে আদর করে বানিয়েছেন, তিনি কেন আমাদেরকে আযাব দিবেন? আল্লাহ কি আমাদেরকে আযাব দেওয়ার জন্য বানাইছেন? আমরা সেই কাজ করি। এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। কোরআনে আল্লাহ তাআলা বলছে, জলে এবং স্থলে তুমি যত ধরনের বিপদ আপদ মুসিবত তুমি দেখো, আযাব দেখো, গজব দেখো, যত ধরনের মহামারী তোমাদের কাছে আসে, যত ধরনের রোগ, বড় বড় রোগ, তুমি মরণঘাতী রোগ দেখো না কেন, এই সমস্ত আযাব এবং গজবগুলা তোমরা তোমাদের হাত দিয়ে কামাই করো। নাউজুবিল্লাহ পড়ে। আমি দিই না, আমি তো তোমাদেরকে আদর করে বানিয়েছি, কত সুন্দর চেহারা দিয়ে আমি তোমাদেরকে বানালাম, ফেরেশতাদের সাথে পরামর্শ করলাম, আমি তো পৃথিবীতে মানব সৃষ্টি করতে চাই, খলিফা পাঠাতে চাই। ফেরেশতারা আমাকে বলছে, আপনি কি পৃথিবীতে এমন জাতি বানাবেন যারা পৃথিবীতে রক্তপাত করবে, মারামারি করবে, হানাহানি করবে? এমন জাতি কি আপনি পাঠাতে চান নাকি? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা, কত আদর করে বানালাম, তোমরা তোমাদের চেহারার দিকে তাকাও। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কত সুন্দর করে আমি তোমাদের গঠন অবয়ব দিলাম। আপনার কি সুন্দর হাত, আঙ্গুলগুলো আপনি বাঁকা করতে পারেন, কিছু ধরতে পারেন আঙ্গুল দিয়ে। আপনার মুখের উপরেই নাক, কিছু খেতে গেলে যদি সেটা পচা হয় আপনার নাকই আপনাকে বলে দিবে। এর পাশেই চোখ, এখানেই কান, কত সুন্দর সেট আপ আপনি দেখেন। আমরাই কোনোদিন বলেছি যে আমাদের মুখের উপরে নাক দিয়েন? বলেছি? এখানে কান দিয়েন, আমাদের দাঁতগুলো এভাবে দিয়েন, সাদা দিয়েন। আপনার দাঁতগুলো যদি সাদা না হয়ে কালো হতো, আপনার দিকেও তাকাতে পারতো? দেখলেই ভয় পেতেন। তাহলে দেখেন, কোনোদিন বলেনও নাই কি সুন্দর বাচ্চা, এক দেড় বছর হয়েছে, আস্তে আস্তে দাঁত উঠে যাচ্ছে, সাদা দাঁত, চিকন চিকন দাঁত, এগুলো কে দেন? আল্লাহ তাআলা দেন। এজন্য আল্লাহ বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। পৃথিবীতে আমি আল্লাহ তাআলা এতগুলো সৃষ্টি আছে আমার, আঠারো হাজারেরও বেশি মাখলুকাত বলা হয় আল্লাহ তাআলার সৃষ্টি আছে। এই সমস্ত সৃষ্টিগুলার মধ্য থেকে মানুষদেরকে আমি সম্মানিত করলাম। এত সম্মান, এত মর্যাদা, এরপর আবার মানুষদেরকে আযাবও দেন, বিপরীত হয়ে গেল না? আসলে আযাবগুলো আমরা নিজেরাই টেনে নিয়ে আসি।